আমি জানি তুমি অজয় অমর তুমি অনন্ত প্রাণ মহাকালও নাহি জানি কবি তব আয়ুর সে পরিমাণ তুমি নন্দন কল্প তুমি অক্ষয় বট বিশ্ব জড়ায় রয়েছি তোমার শতকীর্তির জড় তোমার শাখায় বেঁধেছে কুলায় নভচারী কত পাখি তোমার স্নিগ্ধ শীতল ছায় বলু রবির কমিয়া রবি বলে রবি যতদিন এ ক্ষিত অপতেজ বায়ু মহাশূন্যের বক্ষ জুড়িয়া বিরাজে যে ভাস্কর তার আছে ক্ষয় এও প্রত্যয় করিবে কোন সে চন্দ্র আছে আছে অসংখ্য তারকা রাতের তরে তবু দিবসের রবি বিনা মহাশূন্যে সে নাহি ফরে তুমি রবি তুমি বহু ঊর্ধ্বে তোমার সে কাছাকাছি যাবে কোন জন তোমার কিরণ প্রসাদ পাইয়া বাঁচি তুমি স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বের বিস্ময় তব গুণ গানি ভাষা সুর যেন সব হয়ে যায় লয় তুমি সরিয়াছ ভক্তের তব এই গৌরব খানি রাখিব কোথায় ভেবে নাই পাই আনন্দিত বানি প্রার্থনা মো যদি আর বার জন্মি এ ধরণিতে আসি যেন শুধু গাহন করিতে তোমার কাব্য গীতে